আসসালামু আলাইকুম, কুমিল্লা ক্রাইম বার্তা থেকে আমি মোহাম্মদ সিয়াম হোসেন প্রীতম। কুমিল্লা বিভাগ বাস্তবায়নের দাবিতে পূবালী চত্বর শিক্ষার্থীদের আবারও মানববন্ধন। 19শে অক্টোবর রোজ রবিবার 11টায় শহরের পূবালী চত্বরে মানববন্ধন করেছে জেলা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। কুমিল্লা বিভাগ চাই, কুমিল্লা বিভাগ চাই বলে এমন নানান স্লোগান দেন তারা। আয়োজকদের দাবি, দীর্ঘদিন ধরেই কুমিল্লা অঞ্চলকে আলাদা বিভাগ ঘোষণার দাবি উঠলেও তা এখনও বাস্তবায়িত হয়নি। এতে এলাকার উন্নয়ন কর্মকাণ্ড ও প্রশাসনিক সেবা ব্যর্থ হচ্ছে বলে তারা অভিযোগ করেন। আজকে আয়োজনে ছিল সার্ভে ইনস্টিটিউট বাংলাদেশের শিক্ষার্থী তানজিম আবদুল্লাহ। এতক্ষণ বিস্তারিত জানান দিতে আমি আপনাদের সাথে ছিলাম কুমিল্লা ক্রাইম বার্তা থেকে মোহাম্মদ সিয়াম হোসেন প্রীতম।